বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটা গুলি, প্রতিটা বন্দুক, প্রতিটা ট্যাঙ্ক, বাংলাদেশের বিমান বাহিনীর প্রতিটা যুদ্ধ বিমান, প্রতিটা সোলজার বাংলাদেশকে রক্ষা করার জন্য প্রস্তুত। কিন্তু কার বিরুদ্ধে বা কাদের বিরুদ্ধে? বাংলাদেশের তিন দিকে ভারত। ভারতকে ঠেকানোর জন্য প্রতিটা বন্দুক, প্রতিটা ট্যাঙ্ক, প্রতিটা ড্রোন বাংলাদেশ কিনে থাকে। এছাড়া আমাদের সঙ্গে যুদ্ধ করতে যাবে কে? তাই এ নিয়ে ছলচাতুরি দরকার নাই, আর এগুলো জোলাপাতি খেলা না। যদি বাংলাদেশ সেনাবাহিনীকে প্রস্তুত করতেই হয় তাহলে সেইভাবে প্রস্তুত করতে হবে যাতে করে ক্রান্তিলগ্নে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের বিমান বাহিনী, বাংলাদেশের নৌবাহিনী বাংলাদেশের অতন্দ্র প্রহরীর দায়িত্ব পালন করতে পারে। এবং সেই উদ্দেশ্যে যা যা করণীয় সব করতে হবে, সব। এ নিয়ে ছলচাতুরির কোনো দরকার নেই। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামের পর থেকে আমাদের বাংলাদেশের সাথে ভারত কখনো বন্ধুত্ব সুলভ আচরণ করেনি, কখনো না। আমাদের সাথে সাংস্কৃতিক আগ্রাসন তারা চালিয়েছে, বাংলাদেশে তারা তাবেদার রাষ্ট্র বানানোর চেষ্টা করেছে। দেশ বিভাজনের সাথে সাথে প্রিন্সলি স্টেটগুলো একে একে বিভিন্নভাবে তারা তাদের এই ভারতের ইউনিয়নের ভিতরে ঢুকিয়েছে। আমাদের এই বাংলাকে তারা অনেক আগে নিয়ে নিত, কিন্তু তারা জানে আমাদের এপারের বাঙালিরা, আমরা বিপ্লবী বাঙালি। আমরা প্রমাণ করেছি ভাষা আন্দোলনের জীবন দিয়ে, আমরা প্রমাণ করেছি উনিশশো একাত্তর সালে জীবন দিয়ে। ভারত আমাদেরকে ওই ডিসেম্বরের কয়েকদিনে যুদ্ধ করে বাঁচায়নি। আমাদের মুক্তিযোদ্ধারা ডিসেম্বরের আগেই বাংলাদেশের প্রায় সব অঞ্চল স্বাধীন করে ফেলেছিল। হ্যাঁ, ভারত আমাদের বাংলাদেশিদের আশ্রয় দিয়েছিল ভারতে, কিন্তু তার নব্বই শতাংশ ছিল হিন্দু। তারপরও তারা আমাদের বাংলাদেশি ভাই, ধন্যবাদ। কিন্তু স্বাধীনতার পরে আমাদের যতখানি স্বাধীনতা আমরা ভোগ করেছি, তার চাইতে ফয়দা লুটেছে ভারত অনেক বেশি। আমাদের স্বাধীনতায় ভারতের ফয়দা হয়েছে আমাদের চাইতেও বেশি, কারণ আমরা স্বাধীনতা আসলে পূর্ণভাবে ভোগ করতে পারিনি। ভারতের আগ্রাসন কখনো কমেনি। আমাদের অসংখ্য ফেলনিকে তারা কাঁটাতারে ঝুলিয়েছে, হত্যা করেছে। আওয়ামী লীগের মন্ত্রী সৈয়দ আশরাফ বলেছিলেন গরুচোর মরেই। ডজনে ডজনে বাংলাদেশি আহত হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে ভারতের বর্ডারে।
পৃথিবীতে কোনো বর্ডারে এভাবে পাখির মতো মানুষ মারা হয় না। ভারতীয়রা নিজেরাও বহু দেশে বর্ডার ক্রস করে ইউরোপে ঢুকেছে, ঢুকছে স্টিল। তাদেরকে কি গুলি করে ইউরোপিয়ানরা মারে, আমেরিকান বর্ডারে মারে? ভারত আমাদের বাংলাদেশে বহু আগে থেকে কোভার্ট অ্যাক্টিভিটিস চালায়। উনিশশো পঁচাত্তর সালে জিয়াউর রহমান মোটামুটি ডিফ্যাক্টোভাবে দেশের প্রধান হয়ে যান, কিন্তু মূলত আটাত্তরের পর থেকে এবং পঁচাত্তর থেকে আটাত্তর আমরা যে অংশটা দেখেছি এবং আটাত্তরের পরেও ভারত নানানভাবে বাংলাদেশে সামরিক আগ্রাসন চালানোর প্রচেষ্টা চালিয়েছিল, যার ডিটেলস লেখা আমি গতকাল আমার কমিউনিটি স্ট্যাটাস পেজে এবং ফেসবুকে আমি দিয়েছি। জিয়াউর রহমান তখন যদি আমেরিকার সাথে বন্ধুত্ব না করতেন এবং মধ্যপ্রাচ্যের সাথে বন্ধুত্ব না করতেন এবং চায়নার সাথে ব্যালেন্স না করতেন, তাহলে বাংলাদেশের তাবেদার রাষ্ট্র ভারত বানিয়ে ফেলত। আসাম থেকে কাদের সিদ্দিকী তার তার বাহিনী নিয়ে বাংলাদেশের বর্ডারে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করেছিলেন, যার জন্য তার সাত বছরের কারাদণ্ড হয়েছিল এবং উনি ভারতে পালিয়েছিলেন। সব সময় ভারত বাংলাদেশে তাবেদার রাষ্ট্র চালানোর প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়ে গেছে। ট্রেড ইমব্যালেন্স, বাংলাদেশে অসংখ্য ভারতীয়রা কাজ করে, প্রত্যেকটা বড় বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি কন্ট্রোলার ভারতীয়রা। তারা অনেক ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের ধার ধারে না। হ্যাঁ, বোধহয় আসিফ নজরুলের ছাব্বিশ লক্ষ নাম্বারটা একটু এক্সাজারেশন, কিন্তু লক্ষ লক্ষ ভারতীয়রা বাংলাদেশে কাজ করে এবং এটা বোঝার জন্য আপনাকে রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। কিন্তু আমাদেরকে বারবার আওয়ামী লীগ শুনিয়েছে, বারবার ভারতের কাছে আমরা ঋণী, বারবার। কারণ কি? কারণ ভারতের সাপোর্ট নিয়ে আওয়ামী লীগ দেশ চালিয়েছে বারবার, ইলেকশনে তোয়াক্কা করেনি গত পনেরো বছর। এবং ভারতকে পাশে রাখার যুক্তি হিসাবে একাত্তর একাত্তর একাত্তর। কিন্তু কাদের সিদ্দিকী নিজেই বলেছিলেন একাত্তরের মাধ্যমে আমাদের চাইতে ভারতীয়দের উপকার হয়েছে বেশি, কারণ পঁয়ষট্টি সালে তারা টের পেয়েছিল দু Pakistan কে ভাগ করতে হবে। তাহলে ভারতেরও উচিত আমাদের কাছে কৃতজ্ঞ থাকা, আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে কৃতজ্ঞ থাকা। ভারত আমাদের বন্ধুরাষ্ট্র বাহাত্তরের পর থেকে কখনোই ছিল না।
তাই এ নিয়ে ছলচাতুরির প্রয়োজন নেই। হিরোশিমা নাগাসাকিতে বোমা ফেলেছিল আমেরিকা, কিন্তু আজ পর্যন্ত জাপান এর কাছে আমেরিকা ক্ষমা চায়নি। তো জাপান এখন আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুতে পরিণত হয়েছে, কারণ নর্থ কোরিয়া এবং চায়নাকে ঠেকানোর জন্য আমেরিকাকে পাশে দরকার। তাদের সামরিক আদান প্রদান হয়, ইন্টেলিজেন্স আদান প্রদান হয়। ব্রিটেনের সাথে আমেরিকার স্বাধীনতাকামীদের যুদ্ধ হয়েছিল, ফ্রান্সের সাথে ব্রিটেনের যুদ্ধ হয়েছিল, জার্মানির সাথে অ্যালাইড ফোর্সের যুদ্ধ হয়েছিল, কিন্তু তারপর তারা এখন বন্ধু রাষ্ট্র। পাকিস্তানের নতুন প্রজন্ম তারা একাত্তর সালে পাক বাহিনী যে আমাদের উপরে বর্বরতা চালিয়েছিল তার জন্য তারা লজ্জিত। আমি বহুভাবে বহু তাদের ইউটিউব চ্যানেল বলে সব জায়গায় আমরা দেখেছি তারা এই ব্যাপারে লজ্জিত। কিন্তু নতুন প্রজন্মকে তো আপনি একাত্তরে মিলিটারি, Pakistan মিলিটারির জন্য দোষ দিতে পারেন না। এবং পাকিস্তানি মিলিটারি যে এ কাজ চালিয়েছিল তারা যুদ্ধকালীন সময় একাত্তরের সাধারণ পাকিস্তানিরাও জানতো না, এটাও কিন্তু সত্য, কারণ তখন News ব্ল্যাকআউট ছিল পশ্চিম Pakistan. তদুপরি যে যেভাবেই দেখি একাত্তর সাল আমাদের গর্বের। যখনই আমরা পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক এবং কোঅপারেশনের কথা বলি আমাদের নিজস্ব স্ট্র্যাটেজিক স্বার্থে, তখনই রাজাকার, আমরা রাজাকার সমর্থক, আমরা জামাত সমর্থক, আমরা আলবদর সমর্থক, এসব বলা হয়। কিন্তু আমার চাইতে বেশি অনলাইনে রাজাকারদের বিরুদ্ধে কেউ কথা বলেনি, জামাতের বিরুদ্ধে বলেনি। প্রতি মাসে আমি বলেছি গত ষোলো বছর। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই ট্যাগটি কেন দেওয়া হয়? যেমন মৌলবাদীরা, আপনি মৌলবাদের সমালোচনা করলে আপনাকে নাস্তিক, কাফের, মুরতাদ ট্যাগ দিয়ে দেওয়া হয়, স্টেরিওটাইপ করে ফেলে। ঠিক একইভাবে আপনি ভারতের সমালোচনা করলেই আপনি রাজাকার, আপনি স্বাধীনতা বিরোধী, ভারতের কাছে আমরা ঋণী। আবার পাকিস্তানের সঙ্গে স্ট্র্যাটেজিক স্বার্থে সুসম্পর্ক কথা বললেই Pakistan আমাদের একাত্তরে হত্যা করেছে, গণহত্যা করেছে, পাকিস্তানের এইটা, পাকিস্তানের সেটা। কিন্তু আমাদেরকে এটাও সত্য যে পাকিস্তানের মৌলবাদ সম্পর্কে আমাদের সাবধান থাকতে হবে। ভারতকে মৌলবাদী দেশ নয়, আরএসএস সৃষ্টি করেছে, বিজেপি সৃষ্টি করেছে, হিন্দুত্ববাদ করেছে, ভারতে শিখদেরকে কিভাবে নিধন করেছে এটা আমরা জানি আশির দশকে, আমরা খ্রিস্টানদেরকে কিভাবে নিধন চালানো হচ্ছে ভারতে সেটা আমরা জানি, সেখানে মুসলমানদেরকে কিভাবে ছোট করা হয় সেটা আমরা জানি। আমাদের বাংলাদেশে তারা তাদের নাগরিক ঢুকিয়ে দিতে চায় নাগরিকত্ব বিল পরিবর্তন করে। তাহলে আমাদের কে আর শত্রুকে Pakistan আমাদেরকে কোনোভাবেই প্রভাবিত করতে পারবে না, কোনোভাবেই না। ওই দূরবর্তী দেশ কোনোভাবেই না। Pakistan কোনো মতে আমাদের স্বাধীনতা শত্রু আর হতেই পারে না, আগ্রাসী হতেই হতেই পারে না, চাইলেও পারবে না। আমাদের শত্রু বা ফো, ফ্রেন্ড না হলে ফো, যদি এনিমিরা বলতে চান ফো হচ্ছে ভারত। ভারত আমাদেরকে নানানভাবে নিপীড়ন করে, আমাদের দেশ থেকে তারা টাকা নেয়, সেখানে যত চিকিৎসার জন্য মানুষ যায় তার চল্লিশ শতাংশ আমরা বাংলাদেশে, আমরা তাদেরকে চিকিৎসা ক্ষেত্রে চারশো মিলিয়ন ডলারের উপরে দিই। আমাদের আমরা তাদের পেঁয়াজ কিনি, আমরা ক্রেতা, আমরা তাদের সবজি কিনি, আমরা তাদের ক্রেতা। কিন্তু এমন একটা ভাব দেখায় যে আমরা হচ্ছি তাদের দাস, আমরা হচ্ছি কাঙ্গাল, আমরা হচ্ছি বাঙাল এবং ওরা হচ্ছে বাঙালি, ওরা হচ্ছে দাদা, আমাদেরকে তারা চ্যারিটি দেয়। কিন্তু বাংলাদেশিরা যদি তাদেরকে টাকা না দেয়, রেমিটেন্স না দেয়, বিভিন্নভাবে টাকা যদি তাদের খরিদ না করে জিনিসপত্র, তারা সাফার করবে বেশি এবং তা এখন প্রমাণিত হচ্ছে। এই যে বারবার আমাদেরকে ছোট করেছে গত পনেরো বছর আওয়ামী লীগ, এবং শেষ পর্যন্ত বাংলাদেশের দিকে না তাকিয়ে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এটা প্রমাণিত হয়েছে। আমাদের বন্ধু তারা না, বন্ধু হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগের। আমি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য বহু কথা বলে আসছি। আওয়ামী লীগের রাজনীতি করতে দিতে হবে, জামাতও রাজনীতি করুক, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত হব। বাংলাদেশের সেনাবাহিনীকে অবশ্যই শক্তিশালী হতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এবং আমি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, কিন্তু বিএনপিরও সমালোচনা করি। তাই বিএনপিকে খোলাসা করে কথা বলতে হবে। আরও বিএনপিকেও ওই পরিবারতন্ত্র রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, করাপশন থেকে দূরে যেতে হবে, জিয়াউর রহমানের প্রকৃত আদর্শের দিকে ফিরতে হবে, সোহরাওয়ার্দীর পলিসিতে বাংলাদেশে বাংলাদেশকে যেতে হবে, আমেরিকার সঙ্গে বন্ধুত্ব রাখতে হবে, অ্যাট the same time পাকিস্তানের সঙ্গে এসপিওনাজ এবং বিভিন্ন ক্ষেত্রে কোঅপারেশন বৃদ্ধি করতে হবে, দরকার হলে অস্ত্র চুক্তি করতে হবে, দরকার সামরিক চুক্তি করতে হবে পাকিস্তানের সাথে। অবশ্যই সেটা আমাদের নিজেদের স্বার্থে প্রয়োজন। ভারত যে ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে দক্ষিণ এশিয়া বস হয়ে গেছে, সেটাকে থামাতে হবে। ভারতকে বুঝতে হবে আমরা যে কোনো উপায়ে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব, যে কোনো উপায়ে। আমাদেরকে আর দাদাগিরি করা চলবে না, ধমক দেওয়া চলবে না। আমাদের সামরিক বাহিনীকে বহুগুণে শক্তিশালী করতে হবে এবং আমাদেরকে মনে রাখতে হবে ভারত আমাদেরকে দখল করার ক্ষমতাই রাখে না, আর যদি করে ভারত ডিসইন্টিগ্রেটেড হয়ে যাবে। এবং আমাদের দেশের অভ্যন্তরে মৌলবাদ যে বৃদ্ধি পেয়েছে এর জন্য ভারত দায়ী। তুমি হিন্দুত্ববাদ সরকার করবে, তুমি বিশ্ব হিন্দু পরিষদ করে ষাট হাজার নব্য মুসলিম এবং খ্রিস্টানকে জোর করে হিন্দু বানাবে, ঘর বাপাসি প্রোগ্রাম করে। তুমি বিভিন্ন মন্দির ভাঙ, মসজিদ ভাঙবে, আর তুমি মন্দির করবে, আর তুমি বলবে এটা মুসলমানদের জায়গা না, এটা হিন্দুদের জায়গা। তুমি বিভিন্ন মুসলিম শাসকদেরকে তুমি অপমান ও মিথ্যাচার তুমি করেই যাবে, আর মুসলমানদেরকে মনে করবে দেশের বাইরে থেকে এসছে। যখন আমেরিকার মনে রাখা উচিত, ব্রিটিশদের মনে রাখা উচিত উইনস্টন চার্চিলের কথা যে মুসলমানদের অবদান কতখানি। সে কথা যদি পশ্চিমা বিশ্ব ভুলে যায় তাদেরকে স্মরণ করে দিতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পঞ্চান্ন লক্ষ মুসলিমরা অ্যালাইড ফোর্সের জন্য যুদ্ধ করেছিল আফ্রিকাতে, এশিয়াতে। পশ্চিমা দেশ আমেরিকার মনে রাখতে হবে ইন্ডিয়ান আর্মিতে পনেরো লক্ষ মুসলিম সোলজার ছিল। আমেরিকার মনে রাখতে হবে সাতাশি হাজার মুসলিম সোলজার জীবন দিয়েছিল, মারা গিয়েছিল ইন্ডিয়ান মুসলিম সোলজার। আমেরিকার মনে রাখতে হবে যে অ্যালাইড ফোর্সেস জয়ী হয়েছিল তার অন্যতম কারণ ছিল তাদের পক্ষে মুসলিমরা যুদ্ধ করেছিল। আমেরিকা মনে রাখতে হবে যে কখনো ভারত রাশিয়াকে ছেড়ে আমেরিকার পাশে দাঁড়াবেন না। আমেরিকার মনে রাখতে হবে যে দুই দেশ বাংলাদেশ এবং Pakistan মিলে সত্তর দশকে কিভাবে আমেরিকার পাশে ছিল। তাই এই ব্রিক্স নেশন, ব্রিক্স মুদ্রা চালুকারী শক্তি ভারত, যারা পরিকল্পনায় আছে ব্রিক্স মুদ্রা, আমেরিকান ডলারকে হত্যা করা, আমাদের চেয়ে বড় বন্ধু ভারত কখনো পশ্চিমা বিশ্বের হবে না। যেই ভারত খালিস্তানের অনেক নেতাদেরকে কানাডায়, ব্রিটেনে হত্যা করেছে এবং হত্যার পরিকল্পনা আছে, সেই ভারত কখনো আমাদের বাংলাদেশের চাইতে আমেরিকার বড় বন্ধু হবে না। এবং চায়নাকে মনে রাখতে হবে এই উপমহাদেশে তার ডমিনেন্স থাকতে হলে বাংলাদেশের চাইতে বড় বন্ধু কখনো ভারত তাদের হবে না। তাই মধ্যপ্রাচ্যেও ইনফ্লুয়েন্স আমেরিকার রাখতে হলে বাংলাদেশ এবং Pakistan কে পাশে রাখতে হবে এবং বাংলাদেশের সাথে Pakistan এর সুসম্পর্ক অবশ্যই রিবিল্ড করতে হবে। অবশ্যই একাত্তরের কারণে সেই সম্পর্ক আর বাধাগ্রস্ত করে রাখা যাবে না, যখন আমাদের বন্ধু ভারত কখনোই না।